হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। প্রথমে আপনাদেরকে কিছু আগে কথা বলে নিই, যারা অনলাইন থেকে আর্নিং করতে চায় তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তো মূলত কথা হলো এটাই, এমন যে যারা cpa marketing করে, cpa marketing করতে গেলে অবশ্যই একটু কষ্ট করা লাগে, কিন্তু এই বিষয়ের ক্ষেত্রে কোনো কষ্ট করা লাগে না আর তেমন ও সময় দেওয়া লাগে না, কারণ দিনে একবার আপনি ঢুকে কমপ্লিট করলে হবে। আপনার যারা ক্রিপ্টোকারেন্সি বিষয়ে বুঝে, ইয়ারড্রপ বিষয়ে বুঝেন, তারা এই বিষয়টা ভালো করে বুঝে। আর আমিও এই বিষয়টা নিয়ে অনেক দিন ধরে কাজ করতেছি। আচ্ছা, যারা সিম্পল হিসেবে আর্নিং করতে চায় তারা এই অ্যাপস থেকে আর্নিং করতে পারেন সবাই। তাহলে চলো কথা না বাড়িয়ে কাজের মাধ্যমে চলে যাই। প্রথমে আপনাদেরকে একটা প্লে স্টোরি থেকে অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোরিতে গিয়ে wild cash হ্যাঁ লিখে চার্জ করবে, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে তাই আমি আর ডাউনলোড করলাম না, যেহেতু আপনাদেরকে আমি দেখাবো। আমার কিন্তু অ্যাকাউন্ট আছে অলরেডি, অ্যাকাউন্ট মধ্যে ডলার আছে অলরেডি, কয়েন আছে, তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য প্রথমে অ্যাপসটা একটু রিসেট করে দিব। আপনাদেরকে দেখানোর জন্য আমি অ্যাপসটা ক্লিয়ার ডাটা করে দিলাম প্রথম থেকে দেখানোর জন্য। যাদের কাছে মোবাইল আছে কিন্তু কোনো কম্পিউটার পিসি বা নেই কোনো কিছু, তারা এই ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করতে পারেন। এই cpa marketing করতে গেলে অবশ্যই আপনাদেরকে ল্যাপটপ অথবা পিসি লাগবে। এই ক্ষেত্রে কোনো ল্যাপটপ বা পিসি লাগে না। প্রথমে আপনাকে অবশ্যই wild cash অ্যাপসে লগ ইন করতে হবে। সরি, লগ ইন না, আপনারা যেহেতু প্রথমে ইয়া করবেন এই জন্য সাইন আপ করতে হবে। আমার যেহেতু সাইন আপ করা আছে, ঠিক আপনাদের এরকম আসবে। যদি না আসে গুগলের মাধ্যমে আপনারা একটা ইমেল সাইন ইন করে নেবেন। আমার যেহেতু আছে তাই আমি ওই ইমেলটা আবারও সাইন ইন করে নিলাম। আপনারা আপনাদের ইমেলটা সাইন ইন করে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইন ইন হয়ে গেছে। আমার কত কয়েন আছে আপনারা উপরে দেখতে পাচ্ছেন, দেখেন উপরে দেখতে পাচ্ছেন আমার এই কয়েনগুলো, এটা কয়েন আছে।
তো আমি এখান থেকে আগেও উইন্ড্র নিয়েছি, সেই বিষয়টা আপনাদেরকে এখন দেখাবো। এই যে এখানে ডিটেলসে চলে গেলাম। ডিটেলসে যাওয়ার পর এই যে দেখেন আমি এখান থেকে মাইনিং করছি অনেকগুলো, আর দেখেন আমি এখান থেকে এক্সচেঞ্জ করে নিয়েছি কয়েনটা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা উইথড্র করে নিচ্ছি, তাও আবার বাইন্যান্সের মাধ্যমে। এই যে উইথড্র দেখতে পাচ্ছেন আপনার, উইথড্র আমি উইথড্র করে নিয়েছি প্রায় অনেকটা। এখান থেকে আমি আগেও কাজ করছি, আমার দুইটা মোবাইল আছে, দুইটার মাধ্যমে আছে অ্যাপসটা। আমি প্রায় ভালোভাবে এখান থেকে আর্নিং করতে পারছি, তাই বিদায় আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আপনারা এখানে এসে কি করবেন, প্রথমে এই যে এই আইকনটা দেখতে পাচ্ছেন মাইনি আইকন, হ্যাঁ এই মাইনি আইকনে ক্লিক করবেন, তারপর ট্যাপটা ক্লিক করবেন, তারপর এখানে একটা ভেরিফাইড চাইবে, আপনারা ভেরিফাইড করে নেবেন। আপনারা অবশ্যই ভেরিফাইড করে নেবেন, আমি ভেরিফাইড করে নিলাম, হ্যাঁ ভেরিফাইড সাকসেসফুল। তারপর আবারও ট্যাপ করবেন এই অপশনতে, আপনাকে এখানে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করা হবে, which of the following is a number. উপরে সেকেন্ড চলতেছে, এই সেকেন্ড ভিতরে আপনাকে এই আনসারটা দিতে হবে। আমি আনসারটা দিয়ে দিলাম, তারপর সাবমিটে ক্লিক করলাম, দেখেন কংগ্রেচুলেশন জানাচ্ছে আমাকে। তো এরকম করে আপনাকে অবশ্যই প্রতিদিন যে টাইমে, আজকে যদি ধরেন টাইমটা দেখেন, আজকে যদি 3টা 42 মিনিটে আপনি করেন, কালকে আবারও এই টাইমে করবেন, পরশু আবারও এই টাইমে করবেন। এরকম যদি এক মাস কাজ করবেন তখন আপনার এখানে কয়েন আসবে। কয়েন আসার পর দেখেন উনি আর কাজ করতেছে, আপনি কোনো ট্যাগ দেওয়া লাগবে না, আপনি এরকম একবার দিনে ঢুকে করে দিলে হবে। যেহেতু আপনি এক মাস এরকম কাজ করবে, এখানে আপনার কয়েনটা হয়ে যাবে। তারপর আপনার ওয়ালেটে এসে এখানে এই যে এক্সচেঞ্জ অপশনে গিয়ে আপনি এখানে ম্যাক্স দিয়ে এখানে সাবমিট ফর রিভিউ দিলে তারা রিভিউ করে দেবে। তারপর আপনাকে এখান থেকে কনভার্ট করতে হবে, কয়েনটা কনভার্ট করে আপনি এই যে বাইন্যান্সের মাধ্যমে আপনি কয়েনটা উইথড্র করতে পারবেন। আমি আগে করছি, পেয়েছি ভিডিও আপনাকে জানাচ্ছি, নাহলে আমি আপনাদের সাথে এটা শেয়ার করতাম না। হয়তো আপনারা অবশ্যই পারবেন আশা করি। এখানে আর কোনো কাজ নেই, এটুকু কাজ প্রতিদিন একবার এসে এরকম সাবমিট করা। আর আপনারা এক মাস কাজ করে দেখে অন্তত যদি না পায় তাহলে আমাকে কিছু বলবেন। আমি প্রায় পেয়েছি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এই বিষয়টা। আর যারা এই ভিডিওটা বুঝতে না পারে তাহলে তারা আমার গ্রুপে এসে আমাকে জানাতে পারে, আমি সব দিটাই বুঝাই দিব আপনাদের। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।